সো হ্যালো বন্ধুরা, তোমরা ভাববে যে পিউদি আবার বুঝি ব্লগ স্টার্ট করলো, তো সেটা নয়। অনেক দিন অনেক নানা কারণে সমস্যার জন্য কোথাও সেরকমভাবে ঘুরতে যাওয়া হচ্ছিলো না, তোমাদের ছেলের পড়া, স্কুল এইসব নিয়ে। তো ভাবলাম ঠিক করে ফেললাম, চলো ছেলের জন্মদিনের দিন একটা কোথাও ঘুরতে যাই। তো ফোন ঘাঁটতে ঘাঁটতে দেখলাম যে ভিডিও ক্লিপগুলো আমার ফোনে পড়ে রয়েছে, তো ভাবলাম চলো তোমাদেরকে একটা ভিডিও ক্লিপগুলোকে দিয়ে ছোটো মোটো ব্লগ বানানো যাবে, তাহলে আমার ফোনে ফোনের মেমোরিটা ফাঁকা হবে। তো দেখো ব্লগটা আমি তোমাদের দিচ্ছি, এটা ডিসেম্বরের ব্লগ করা ছিল, আমি ফেব্রুয়ারিতে ছাড়ছি, তো অনেকে বুঝতে পারবে না, তো বলে দিলাম সেই জন্য। তো আমরা আমাদের হাওড়ার আমড়াতলা থেকে ট্রেন ধরে চলে গেলাম খড়গপুর। খড়গপুরে খড়গপুরের পর হিজলি স্টেশন আছে, তো হিজলি থেকে আমাদের ট্রেন আছে রাত্রি ওই আটটা নটার দিক করে। তো আমরা সেই রকম মতো গিয়ে স্টেশনে গিয়ে ট্রেনে উঠে পড়েছি। তো আমাদের গন্তব্যস্থল কোথায় বলতে পারবে তোমরা? তো আমরা যাচ্ছি হচ্ছে পুরী, আমাদের গন্তব্যস্থল পুরী, কেননা ওখানে আমার ছেলের মানত করা আছে। তো সেই হিসাবে আমার ছেলের জন্মদিনের দিন মানত মানে দেয়া হবে, সোদা হবে যেটা বলে, তো সেই জন্য। তো তোমাদের দাদাভাই ঘুম থেকে ডেকে তুললো যে পিউ, তা রাতে যেহেতু অনেক এখান থেকে ট্রেন জার্নি যাওয়ার পর আমরা ঘুমিয়ে পড়েছিলাম, তো সকালবেলা ডাক ডেকে তোলার পর বললো দেখ পাহাড় পুরীর কাছেই চলে এসেছি। তো ট্রেন থেকে নেমে আমরা চলে আসলাম ডাইরেক্ট হোটেলে। তো হোটেলটা এরকম মানে রুমটা এরকম অগোছালো আছে বলে কিছু মনে করো না। তো আমরা পুরীতে এসেছিলাম ট্যাক্সি বাড়িতে, তো ট্যাক্সি বাড়িটা খুব সুন্দর দেখতে। তোমাদের সাথে কিছু আমি ভিডিও ক্লিপ শেয়ার করলাম, এগুলো আমি ফটো তুলে রেখেছিলাম, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম, কিছু মনে করো না। তো ব্যাগপত্র রেখে যাবো হচ্ছে আমরা বিচের দিকে, একটু বিচটা ঘুরে আসবো। তো বিচটা ঘুরে আসার পর তোমাদের সাথে কথা বলবো। তো বিচটায় যে ঘুরতে গেছিলাম, বিচটা সত্যি খুব অসাধারণ আসে, মানে সূর্য উঠেছে উঠেছে এরকম ভাব, সেইটাই দেখলাম, বেশ ভালো লাগছে। আর অনেক দিন পর পুরী এলাম, তাও আবার ছেলেকে নিয়ে। তো ছেলে বললো চলো মা তাহলে আমাকে কিছু ভিডিও ফটো তুলে দাও, এই চাঁদটাকে আমি খাচ্ছি, এই সূর্যটাকে আমি খাচ্ছি ধরছি, এরকম কিছু ভিডিও তুলে দাও। তা বললাম চ তাড়াতাড়ি এখানে আমরা চা ম্যাগি খেয়ে তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে কিছু ছবি তুলে নিয়ে বাড়ি রুমের দিকে যাব। রুমে গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে চান টান করে ঘুমাবো একটু, তারপরে সন্ধ্যার দিকে সি বিচে আসবো। তো চলো তোমরা ভিডিওগুলো ক্লিপগুলো দেখে নাও। তো আজকের ভিডিও আমি এখানেই ব্লগটা শেষ করছি। তোমাদের আবার পুরীর অনেক ব্লগ আমি করে রেখেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো টাটা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, প্রচুর প্রচুর সাবস্ক্রাইব করবে, আর কমেন্ট করতে তো ভুলবেই না। জানি অনেক দিন পর দিচ্ছি, আসলে ফোন ঘাঁটতে ঘাঁটতে দেখলাম যে এগুলো সব রয়েছে, আমি ভাবলাম চলো তোমাদের সাথে শেয়ার করা যেতেই পারে। তো চলো তোমাদের সাথে শেয়ার করলাম। টাটা, বাই বাই, সবাই খুব ভালো থেকো।